বুড়ো হাড়ের ভেল্কি কাকে বলে আবার দেখিয়ে দিলেন Amitabh Bachchan. আর কাউকে না, অন্তত Amitabh Bachchan কে দেখার জন্যই মানুষ ভিড় জমাচ্ছে বিভিন্ন সিনেমা হলে Kalki 2898 AD দেখতে। কিন্তু কেমন হলো Kalki, কত ব্যবসা করলো 7 দিনে, সব বলবো। সিনেমা, ওয়েব সিরিজ, নাটক, টলিউড বলিউডের গসিপ নিয়ে শুরু হলো এই নতুন segment the news Bangla entertainment. এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু আপনাদের স্বাগত জানাই। 725 কোটি টাকা, অঙ্কটা ধারণা করতে পারছেন? এই হলো Kalki র আজ অবধি বক্স অফিস কালেকশন। কিন্তু কেন এত ক্রেজ, কি এমন আছে এই ছবিতে? গত সপ্তাহেই মুক্তি পেয়েছে নাগ অশ্বিন পরিচালিত দক্ষিণী ছবি Kalki 2898 AD। কলকাতার বুকে বিভিন্ন সিনেমা হলে একাধিক শো টাইম পেয়েছে মাইথোলজিক্যাল সায়েন্স ফিকশন এই ছবিটা। ইতিমধ্যেই ছবির পজিটিভ রিভিউ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শহর কলকাতায় তার রেশ কতটা ঘুরে দেখল the news Bangla entertainment. কলকাতার বিভিন্ন মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সকাল থেকেই দর্শক টানতে শুরু করেছে Prabhas, Amitabh Bachchan, Deepika Padukone, Kamal Haasan ও শাশ্বত চট্টোপাধ্যায় অভিনীত Kalki 2898 AD। বিশেষ করে সিনেমা হলের বাইরে লম্বা লাইন দেখা যায় ওয়াই জেনারেশনকে। কোন অভিনেতার টানে তারা এই ছবি দেখছেন? The news Bangla এন্টারটেইনমেন্টের প্রশ্নে এক বাক্যে সকলে স্বীকার করেন Prabhas ও Amitabh Bachchan এর জন্য এই ছবি তারা দেখতে এসেছেন।
হ্যাঁ, না, Amitabh Bachchan তো অবভিয়াসলি, Amitabh Bachchan প্রথম থেকেই মানে বিগ বি তো সেহেতু মানে ওর সাথে একটু মানে পারবে না এরকম ব্যাপার। Prabhas সুভাষের জায়গায় ঠিক আছে, Amitabh Bachchan Amitabh Bachchan ভালো করেছে, মানে যে রোলটা দিয়েছে ওকে অশ্বত্থামা যথেষ্ট বেশ, আমার বেশ লেগেছে।
আবার কোনো কোনো অনুরাগী জানান Deepika Padukone আছেন, সিনেমা দেখার জন্য এই একটা কারণই যথেষ্ট।
It's okay. Obviously, she is the main center. Obviously, but হ্যাঁ, হিরোইস্টিক ক্যারেক্টার্স গুলো একটু বেশি হাইলাইটেড সার্টেনলি। পুরো মুভিটা অ্যাকশন প্যাক।
10-এ কত দেবে?
I loved 8.59.
হলিউডের মতো ভিএফএক্স এর ম্যাজিকের ছোট্ট ঝলক ট্রেলারেই দেখা গেছিল। এমনকি নির্মাতাদের তরফে মুক্তি পাওয়া ছবির নেপথ্যে শুটিং সেটের ভিডিও দেখেও আন্দাজ করা গেছে। কিন্তু 70 mm এর পর্দায় Prabhas অমিতাভকে দেখার যে আলাদা মজা রয়েছে তাও স্বীকার করছেন প্রেক্ষাগৃহের সামনে উপস্থিত দর্শকরা।
ভালোই লেগেছে যথেষ্ট, মানে কি বলবো, এঙ্গেজিং। বিশেষ করে সেকেন্ড হাফটা তো দারুণ দুর্ধর্ষ।
Prabhas তো অ্যাজ ইউজুয়াল ভালো ছিল, বাট মোর লাইকিং গেছে।
কত রেটিংস দেবে?
মুভি ফার্স্ট পার্ট কতর মধ্যে?
10-এর মধ্যে।
10-এর মধ্যে 8.5, সেরা সেরা।
ইতিমধ্যেই জানা গেছে যে ছবিতে ভিলেন চরিত্রে রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, পর্দায় তার বস অভিনেতা Kamal Haasan. বলাই বাহুল্য, দক্ষিণী সিনে জগতে বাংলার অভিনেতার এই জার্নি কিন্তু আমাদের জন্য যথেষ্ট গৌরবের। ফলে নেগেটিভ চরিত্রে Prabhas ও বিগ বির সঙ্গে সমান তালে বাংলার অপু কেমন টেক্কা দেন তা দেখতেও কিন্তু আগ্রহী অনুরাগীরা। এক কথায় গোটা দেশে এতটাই ক্রেজ তৈরি করেছে এই সিনেমা যে উইকেন্ডের অপেক্ষাই করছে না মানুষ। প্রয়োজনে অফিস ছুটি নিয়েও হলমুখী হচ্ছে বাঙালি। আপনার দেখা হলো নাকি Kalki? কেমন লাগলো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের তথ্য জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।